চলে আসছি, বেশি সময় নেই আমাদের গন্তব্যস্থলে আসতে। আমরা ফেলে আসছি একটা গরুর ফার্ম আছে, তো কারণ একটু নিষেধাজ্ঞা বিষ হইলেই তো সমস্যা, তাই না?
Ecco.
এখানে একটা গরুর ফার্ম আছে,
Ciao.
Agro farm, আমরা সেখানে যাব। দেখুন বরফের কি অবস্থা, প্রচুর ঠান্ডা। আয়শা খুবই কান্নাকাটি করছে, তো সেজন্য আয়শা আয়শার পাপার কাছে আয়শাকে একটু শান্ত করানোর চেষ্টা করছে। সেই ফাঁকে আমি আপনাদেরকে এই ভিউটা একটু দেখাইনি। অলরেডি বরফ গলে গেছে, বরফ গলে গেছে। আর ওয়েদারটাও বেশি ভালো না, মেঘলা মেঘলা আকাশ। এই হচ্ছে বরফ, দেখুন। দেখে মনে হচ্ছে যে বেশি বরফ না, তেমন ঠান্ডা না, বাট সিরিয়াসলি অনেক ঠান্ডা। মাইনাসে চলছে। যদি মাইনাস না থাকতো অবশ্যই বরফগুলো গলে যেত। তো বরফগুলো এখনো গলে নাই। আমি এখন সামনের দিকে যাচ্ছি। আয়শার পাপা ওখানে আছে, আয়শাকে একটু শান্ত করানোর চেষ্টা করছে। আসলে ছোট বেবি তো, তো হঠাৎ করে ঠান্ডা লাগতেছিল, তো সেজন্য সে একটু কান্নাকাটি করতেছে। তাছাড়া তার ঘুমও হয় না গাড়িতে। তো আমি এখন ওদের কাছেই যাচ্ছি, যতটুকু পারছি দেখাইছি। তো আয়শা ওর একটা নন্নার সাথে কথা বলছে,
Qua è arrivata
চলুন একটু কথা বলে দেখি।
il giornalista.
Ayesha,
<laughs> E registra tutto.
Ayesha,
Ecco Aisha, guarda, Aisha si sta chiacchierando con la nonna.
হ্যাঁ এখন একটু একটু কান্না শেষ হয়েছে?
Sì, si sta chiacchierando con la nonna.
তুমি কি করছো? নন্নার সাথে কথা বলছো?
Nonna সাথে কথা বলতেছে। La nonna sta spiegando come si lavora la stalla.
সে মন খারাপ করে বসে আছে।
Eh? Guarda, guarda.
হ্যাঁ Ayesha, কেন তুমি মন খারাপ করছো?
Ciao. Vuoi vedere un gatti?
দেখো কিভাবে আমার দিকে তাকাচ্ছে, দেখো।
Vuoi vedere il gatto? Miau. Dov'è miau?
Gatto dove? Miau? Mamma miau dove? Miau?
Sai dove le miau?